পালং শাকের নাম শুনতেই বাচ্চারা তো খেতেই চায় না, অনেক বাড়িতে আছে বড়রাও পছন্দ করে না। তার জন্য আজ আমি পালং শাকের এমন এক মজাদার recipe নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের ঘরে বানানো কিংবা খাওয়া তো দূরের কথাই, আপনারা এর আগে এই রেসিপিটা কখনোই দেখেননি। একবার এইভাবে পালং শাকের রেসিপিটা তৈরি করে দেখবেন, সবাই চেয়ে চেয়েই খাবে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চারশো গ্রাম পালং শাক নিয়েছি। এরপর পালং শাকটাকে চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে চাকু দিয়ে পালং শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, পালং শাকটা ধোয়ার সময় বড় একটা গামলার মধ্যে বেশি করে জল দেবেন আর তার মধ্যে এক থেকে দু চামচ নুন দিয়ে পালং শাকটাকে ভিজিয়ে রেখে দেবেন দশ মিনিট। তাতে করে শাকের মধ্যে যে পোকামাকড় থাকে কিংবা জামস থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। বর্ষাকালে তো ধোয়া ভীষণ জরুরি নুন দিয়ে, আর গরমকালেও ধুয়ে নেবেন, তাতে ভালোই হবে। অনেক বাড়িতেই আছে পালং শাক তেল মশলা কম দিয়ে রান্না করলে একদমই খেতেই চায় না। তাই রেস্টুরেন্টের মতো লুক দেওয়ার জন্য তবে কম মশলা বা কম তেল দিয়ে যদি রান্না করা যায় তাহলে দেখবেন চেয়ে চেয়ে খাবে। এখানে দেখুন পালং শাক কাটার পরে এক বাটি পালং শাক আমি তুলে রেখে দিচ্ছি। আজ আমি একসাথে দু দুটো recipe তৈরি করে দেখাবো, তার জন্য বাটি করে পালং শাকটা তুলে রেখে দিলাম। এবার যে কাজটা করতে হবে, এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। দেখুন এই মিক্সির জারের মধ্যে পালং শাকগুলো তুলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন এই পালং শাকের মধ্যে তিন কোয়া রসুন দিয়ে দিচ্ছি। যদি আপনারা রসুন পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন। হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিচ্ছি, গোটা জিরে, আর হাফ চামচ দিচ্ছি মৌরি। এরপর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা আলু। আলুটা আগে থেকে কেটে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বয়েল করেও দিতে পারেন, তবে কাঁচা আলু দিলে আলাদা করে আর সিদ্ধ করার দরকার পড়বে না, কাজটা খুব সহজেই হয়ে যাবে। এখন এই পালং শাক আর আলুর খুব সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। শুধু পালং শাক রান্না করলে তো বাচ্চারা খাবে না, যদি এইভাবে আলু দিয়ে রান্না করা যায় তাহলেই কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে, চেয়ে চেয়েই খাবে দেখবেন। এখানে এবার মিক্সির বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম।
এর মধ্যে এখন অল্প কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টি স্পুন, না থাকলে লেবুর রস দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন গরম মশলা পাউডার, এটা আমার ঘরের তৈরি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই সিক্রেট গরম মশলাটা কিভাবে তৈরি করি যদি আপনাদের এই recipe জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন সর্ষের তেল। সাদা তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এরপর দেখুন তেলটা ভালোভাবে মিশিয়ে তারপর আমি ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এখন যেই কাজটা করব আমরা, এখানে আমি একটা স্ট্রেনার বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে আমি মুসুরির ডাল নিয়েছি গোটা আর খোসা সমেত। ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডালটা কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি এবং খুব উপকারী। এই ডাল খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার কারণ এর মধ্যে ভীষণ পাউডার দেওয়া থাকে। এখানে আমি স্ট্রেনারের মধ্যে ডালটা ঢেলে নিলাম। তারপর বেশি করে জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। একটু কচলে কচলেই ধুয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে যে পাউডারটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই খোসা সমেত মুসুর ডালটার মধ্যে যা টেস্ট, তাতে কিন্তু খোসা ছাড়ানো ডালের মধ্যে সেই টেস্ট থাকে না। এখানে দেখুন আমি আরও একবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তাই দু তিনবার জল দিয়ে পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন জলটা যে বেরিয়েছে সেটা কতটা সাদা হয়ে আছে এখনও। খুব ভালোভাবে ধুয়ে নেবার পর জলটা ঝরতে দেব। এরপর গ্যাসের ওপরে একটা কুকার বসিয়ে দিয়ে ওয়ান টি স্পুন তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলে রান্নাটা করবেন। জল ঝরানো ডাল আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে কিন্তু গরম করে নেবেন। এরপর ভালোভাবে একটু ভেজে নেব। প্রথমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন নুন দিয়ে দিচ্ছি, অল্প করেই দিতে হবে এখন। তারপর খুব ভালোভাবে আবারও আমি ডাল ভেজে নেব। দেখুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মুসুরির ডালটাকে দু মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন ডাল ভাজা হয়ে গেছে। এখন আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। চায়ের কাপ মেপে দেবেন, তাহলে দু কাপ দিলেই হয়ে যাবে। আর এই মুসুর ডাল আছে হাফ কাপ পরিমাণে। এখন ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে রেখে দুটো সিটি তুলে নেব। তারপর দুটো সিটি ওঠার পরে গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে তিন থেকে চারটে সিটি দিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা সিটি উঠে গেছে। এইভাবে দুটো সিটি তুলে গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে রাখতে হবে।
এখন আমি লো হিটে করে রাখবো, তারপর তিন থেকে চারটে সিটি তুলে নেব। চারটে সিটি ওঠার পর গ্যাস বন্ধ করে দিয়েছি, নাবিয়ে রেখে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। এইদিকে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে ওয়ান টি স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এখন এই জিরেটাকে একটু লাল করে নিতে হবে। তারপরে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে দেবেন। এরপর পেঁয়াজটাকে হালকা করে ভাজবো। আপনারা যারা পেঁয়াজ পছন্দ করেন না কিংবা নিরামিষ খেতে চান তাহলে জিরের সাথে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবেন, পেঁয়াজ দেওয়ার দরকার পড়বে না। এখানে দেখুন পেঁয়াজটা হালকা ভেজে নেবার পর রসুন দিয়ে দিচ্ছি, দু কোয়া কুচিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা। আদাটাও একদম টুকরো করে দিয়েছি। রসুনটা তাহলে আপনারা স্কিপ করে দেবেন, যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তাদের জন্য আমি বলে দিলাম। এরপর রসুন, আদা আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে করে দেবেন। পেঁয়াজটা হালকা করে ভাজলে পেঁয়াজের মধ্যে কিন্তু মিষ্টি ভাবটা থেকে যায়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনটা দিলে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুন দেওয়ার পরে দেখুন টমেটো কতটা সফট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর অল্প করে লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে একদমই কম, হাফ টি স্পুনের থেকেও কম দিয়েছি। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু ডিফারেন্ট রান্না না করলে তাহলে কিন্তু খেতেই চাইবে না। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি একটা, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি কোয়ার্টার টি স্পুন, তাই একটা কাঁচা লঙ্কা দিলাম। এরপর মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। আমি যে শাকটা কুচিয়ে রেখেছিলাম আলাদা করে দেখুন বাটিতে তুলে, সেটা এখন দিয়ে দিচ্ছি। শাকটা দেবার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর পালং শাক বলুন আর যে কোনো শাক বলুন, দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নরম হয়ে যায়। তার জন্য কিন্তু নুনটা খুব কম করেই দিতে হবে, না হলে একদম বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে দেখুন শাকটা একদম কিন্তু নরম হয়ে গেছে।
তেলটা ছেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি কোয়ার্টার টি স্পুন গরম মশলার পাউডার। এরপর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে দিয়ে দেব মুসুরির ডাল। এখানে দেখুন মুসুরির ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, গোটা গোটা আছে, একদম গলেও যায়নি। এইভাবে সিদ্ধ করে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। এখানে দেখুন পুরো ডাল দিয়ে দিয়েছি। তারপর মশলার সাথে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষিয়ে নিলে হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন। এবার আমি কুকারের মধ্যে অল্প জল দিয়ে দেব। এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। এরপর এই জলটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। জলটা দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যখন দেখবেন ফুট উঠেছে তখন আরেকবার ভালোভাবে নাড়িয়ে দেবেন। খুব ভালোভাবে ফুটে যাবার পর ঢেকে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ততক্ষণে বাকি কাজটা আমরা করে নেব। এখানে যে আমি পেস্ট তৈরি করে রেখেছি দেখুন বন্ধুরা, এর মধ্যে এখন আটা মিলিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি ক্রিস্পি হওয়ার জন্য দু টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা যদি চালের গুঁড়ো না দিতে চান তাহলে দু টেবিল চামচ বেসন দিয়ে দেবেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা দিলে একটু ক্রিস্পি হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি এক কাপ পরিমাণে জল নিয়েছি। জলটা একটু বুঝে শুনে দেবেন, একবারে কিন্তু বেশি দিতে যাবেন না। এখানে আমি আরেকটু জল দিয়ে দেব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, এই রেসিপিটাও কিন্তু দুর্দান্ত লাগে। আটা আর চালের গুঁড়ো যেহেতু দিয়েছি তার জন্য পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। এখন আমরা ডাল দেখে নেব কতটা কি হয়েছে। এখানে দেখুন ঢাকনা তুলে নিয়েছি। ভালোভাবে একবার মিশিয়ে দিতে হবে নাড়িয়ে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম বেশি করে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন ধনেপাতা দিয়ে খুব ভালো করে আবারও আমি নাড়িয়ে দিলাম। এই ডালটাকে যদি আপনারা আরেকটু পাতলা করতে চান তাহলে আরেকটু জল দিয়ে দেবেন। এখন এই ডালের মধ্যে তড়কা লাগাবো, তার জন্য নিয়েছি দু কোয়া রসুন কুচি, কোয়ার্টার টি স্পুন গোটা জিরে, কোয়ার্টার টি স্পুন মৌরি আর একটা শুকনো লঙ্কা। সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। এবার এই ডালের ওপর থেকে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে।
আর পুরো মনে হবে যেন রেস্টুরেন্ট থেকে কিনে আনা। আমার হাজব্যান্ড সত্যি কথা বলতে পালং শাক একেবারেই পছন্দ করেন না, কিন্তু আজ ভীষণ ভালো খেয়েছে। এই রেসিপিটা দারুণ লেগেছে। এখন ভালোভাবে একটু নাড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একদম রেডি হয়ে গেছে আজকের আমাদের পালং শাকের তড়কা ডাল। গরম গরম রুটি, পরোটা কিংবা ভাতের সাথেও সার্ভ করতে পারবেন। এইভাবে পালং শাক একবার রান্না করলে দেখবেন কিলো কিলো পালং শাক খেয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে। এখন আমরা আরেকটা recipe তৈরি করব, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম করে নিয়ে হাফ টি স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাকে ফ্রাই প্যানের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে গরম করে এখানে দেখুন আমি যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম হবে। দেখুন ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। এরপর ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিচ্ছি। এক দেড় হাতা করে দেবেন, যতটা বড় রাখতে চান সেইভাবেই দেবেন। এখানে আমি দেড় হাতা পরিমাণে দিয়ে দিচ্ছি। একটু মোটা করতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। পালং শাকের এই পরোটাটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে যেহেতু আলু দিয়েছি, আর আলু কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, তাই এইভাবে পরোটা তৈরি করলে বাচ্চারা দেখবেন চেয়ে চেয়েই খাবে। এখানে দেখুন বন্ধুরা ওপর থেকে ভালোভাবে ড্রাই হবার পর উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু একটু লো হিটে করে রাখবেন। দু থেকে তিন মিনিটেই দেখবেন ভাজা হয়ে গেছে। দেখুন আমি উল্টে দিচ্ছি, নিচের পিঠটা কত সুন্দর লাল হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা আজকে দুটো রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন পালং শাকের পরোটা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছে একটা প্লেটের ওপরে। এরপর আমি আরও একটা পরোটা ভেজে নেব। এখানে আমি দু হাতা দিয়ে দিয়েছি, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে দেব। ধোসার মতো করে হাতা দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। যদি একটু বড় করতে চান তাহলে এইভাবে ছড়িয়ে দেবেন। এই পরোটাটা আমি একটু বড় তৈরি করছি। এই পরোটাগুলো ভাজতে কিন্তু একেবারেই টাইম কম লাগে। শুধু গ্যাসের ফ্লেমটাকে একটু লো আঁচে করে দিয়ে পরোটাগুলো ভাজবেন। এরপর পরোটাটা আমি উল্টে দেবো। দেখুন কত সুন্দর ওপর থেকে ড্রাই হয়ে গেছে। তারপর আবারও আমি উল্টে পাল্টে ভেজে নেব।
আর এই পরোটাটা যেহেতু একটু বড় আর একটু পাতলা করেছি, দেখবেন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এমনিতেই পালং শাক ভীষণ উপকারী, কারণ পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। আর বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তাই এইভাবে বানিয়ে দিলে বাচ্চা কেন বড়রাও যারা খেতে চান না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এতটাই ভালো লাগে। দেখুন এখানে কিন্তু পরোটাটা ফুলে উঠেছে আর এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। পালং শাকের দু দুটো মজাদার recipe আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর যখন বাড়ির লোককে সার্ভ করবেন অবশ্যই কিন্তু আপনারা জানাবেন না যে এটা পালং শাক দিয়ে তৈরি করা হয়েছে, খাওয়ার পরে বলবেন, দেখবেন বাড়ির প্রত্যেকেই অবাক হয়ে যাবে। আর কিলো কিলো পালং শাক তো খেয়েই নেবে, এতটাই ভালো লাগে। এখানে দেখুন পরোটাটা কত সুন্দর সফট হয়েছে। আর যদি আপনারা একটু ক্রিস্পি খেতে চান তাহলে একটু বেশি টাইম ভেজে নেবেন, তাহলেই দেখবেন কত সুন্দর ক্রিস্পি হবে। এইভাবে পালং শাকের পরোটা তৈরি করে দেখবেন খাওয়ার সময় আর কিছুই সবজি লাগছে না, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.